আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সন্ধ্যায় বাচ্চাদের জন্য একটি নাস্তা বানাবো। আর নাস্তাটি বানানোর জন্য আমি আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর লাগবে আমার ময়দা। তো আলুটা রেডি করার আগে আমি ময়দাটা রেডি করব। আর এই যে ময়দা নিয়ে নিয়েছি আমি এখানে। এই ময়দার মধ্যে দিয়ে দিব আমি সামান্য লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, আর দিয়ে দেবো সয়াবিন তেল। এটাকে আমি ভালো মতো মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এটাকে সামান্য কুসুম গরম পানি দিয়ে একবারে ডো বানিয়ে নেব। দিয়ে দেবো গরম পানি। এভাবে আমি একটা ডো বানিয়ে নেব। আর এই যে ময়দার ডোটা আমার বানানো শেষ। এটাকে এখন আমি 10 মিনিট রেস্ট রাখবো। তার আগে এর উপরে সামান্য তেল দিয়ে দিব, যাতে উপরটা শক্ত না হয়ে যায়। তেল দিয়ে এভাবে 10 মিনিট রেস্ট রাখবো। তারপর আমি ওদিকে আলুটা রেডি করব। সিদ্ধ করা আলুটা আমি নিয়ে নিচ্ছি। তার সাথে লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, এটা জিরার গুঁড়া, এটা হচ্ছে চাট মশলা। চাট মশলা না দিলেও সমস্যা নাই, তার বদলে জিরার গুঁড়ি দিলেও হবে। আর দিয়ে দেবো লবণ। এগুলো দিয়ে আমি ভালো মতো মেখে নেব আলুটা। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনে পাতা, জিরার গুঁড়ি আর চাট মশলা, আর দিয়ে দেবো লবণ। এখন এটাকে ভালো মতো মেখে নেব।
আর এই যে আলুটা মাখা শেষ, আলুটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু দুইটা ডো করে বানাবো আলাদা আলাদা এভাবে। আর এই যে 10 মিনিট রেস্ট রাখা শেষ ময়দাটা, এটাকেও আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, এখন বানাবো। এটাকে আমি ভালো মতো বেলে নেব রুটি আকারে, পাতলাও করা যাবে না, বেশি মোটাও করা যাবে না। আর এভাবে রুটিটা আমি বেলে নেব। আর এই যে রুটিটা আমার বেলা শেষ, রুটিটা কিন্তু পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, এই সাইজের হবে। এখন এটার মধ্যে আমি আলু দিয়ে দিব। এই যে একটা আলু নিয়ে নিলাম, একটা আলুর ডো নিয়ে এভাবে পুরা রুটির মধ্যে এটাকে এভাবে মাখাতে হবে। আর এই যে যেহেতু আলুটা হাতে উঠে আসে অনেক সময়, এই জন্য আমি একটু সরিষার তেল দিয়ে দিব, তাহলে আলুটা সুন্দর মতো এরকম করে রুটির মধ্যে দেওয়া যাবে আর খেতেও দারুণ লাগবে। এভাবে পুরা রুটির মধ্যে আমি এটা দিয়ে নিলাম। আর এই যে পুরাটা আমার মাখানো শেষ আলুটা, এখন এটাকে ভাঁজ করে দিব এভাবে। এখানে একটু পানি দিয়ে আমি আটকাই দিব এখানে, যাতে খুলে না যায়। একটু পানি দিয়ে আমি আটকে দিব। রোলের মতো করা শেষ, এখন এটাকে কেটে নেব।
এভাবে আমি পিস পিস করে নেব। এভাবে সবগুলো কেটে নেব। আর এই যে সবগুলো স্ন্যাক্স আমার বানানো শেষ। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। আর এই যে নাস্তাটা আর এই যে স্ন্যাক্সটা এখন ভাজবো। তার আগে আমি একটি ডিম নিয়ে নেব। একটি ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দেবো সামান্য লবণ। লবণ দিয়ে এবার ফেটে নেব। এখন এর মধ্যে একটি করে এই যে নাস্তাটা আমি দিয়ে দিব। এভাবে ডিম ভরিয়ে ভরিয়ে আমি এখন তেলে ভেজে নেব। ওইদিকে তেল আমি গরম করতে দিয়েছি। এখন এটা তেলে দিয়ে দিব। বিসমিল্লাহ। এটাকে এইভাবে আমি লাল লাল করে ভেজে নেব। আমি আরেকটি দিয়ে দিয়েছিলাম, এই দুইটা আমার ভাজা শেষ। এখন নামিয়ে নেব। এভাবে লাল লাল করে আমি সবগুলো ভেজে নেব। আর এই যে এভাবে সবগুলো ভেজে নেব। আর এই যে আলু আর ময়দা দিয়ে যে আমি স্ন্যাক্সটা বানিয়েছি, বানানো শেষ। সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের অবশ্যই বানিয়ে দিবেন। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং মজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কিন্তু যেই না সে ঘর থেকে বেরোলো, হঠাৎ বৃষ্টি শুরু হলো।